আসসালামু আলাইকুম। Chumkir Rannaghor থেকে আরও একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে উপস্থিত হলাম, কারণ চুমকির রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্ট পাউরুটি বেকারি স্টাইলে, সেটাও আবার ওভেন ছাড়া চুলাতেই। আর এই পাউরুটিটা আপনারা যদি একবার তৈরি করেন তাহলে কিন্তু দোকান থেকে আর কখনোই কিনে খেতে চাইবেন না। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যাদের বাড়িতে ওভেন নেই তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করা যাক। এবারে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এখানে আমি পরপর চার কাপ ময়দা দিয়ে দিব। আর চার কাপ ময়দার জন্য আমি এক চা চামচ ইস্ট নিব। আর ইস্টটা আমি হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর আমরা অনেকেই মনে করি যে ইস্ট যত বেশি নিব ব্রেডটা তত ভালো হবে, আসলে কিন্তু সেটা না, এতে হিতের বিপরীত হয়। তো আমি এখানে ভিজিয়ে রাখা ইস্টটা এখানে মিক্স করে দিলাম। তো দেওয়ার পরে আমি আমার যে হাঁড়িটা সেটা এক সাইডে রেখে একটা ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিব। তো ডিমটা ফেটিয়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে প্রায় এক cup plus one third cup পানি নিয়ে নিব, হালকা কুসুম গরম পানি। পানির মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা আমি কেন দিব জানেন? যে টক দইটা দিলে ইস্টের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে আর পাউরুটির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপরে খুব ভালো করে মিশিয়ে দিব। লিকুইড অল্প অল্প করে মেশাতে দেখা গেল যে আমার আরও একটু লিকুইডের প্রয়োজন, তাই আমি আবারও হালকা কুসুম গরম পানি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়ে নিলাম। প্রায় পৌনে দুই কাপ পানি আমার এখানে মানে লিকুইড এখানে রেখে লেগেছে ডিম ছাড়াই, তো আপনাদেরও কম বেশি লাগতে পারে। তো আমি যে হালকা কুসুম গরম পানিটা আবারও একটু একটু করে দিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা একটা ডো আকারে পরিণত হচ্ছে। তো এবারে আমি দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু আমি আগে দেইনি। লবণটা এভাবে মেশালে বা রেজাল্টটা অনেক ভালো আসে। তো এবারে আমি আমার ডোটাকে কাউন্টার টপে নিয়ে নিলাম আর হাতটাকে খুব ভালো করে ক্লিন করে নিব। এবারে আমি এক চা চামচ দিয়ে দিব এখানে বাটার, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ তেল। তারপরে খুব ভালো করে এটাকে আমি মেখে নিব। এখন হচ্ছে আসল কাজ। এখন পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত এটাকে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি খুব ধৈর্য ধরে মেখে নিয়েছি। এটাকে এটা আপনি যখন ডোটা করবেন তখন কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার, আর ধৈর্য ধরে কোনো কাজ করলে রেজাল্ট কিন্তু সবসময় ভালো আসে। তো দেখেন কাউন্টার টপ থেকে এটা ছেড়ে ছেড়ে যখন আসবে তখন বোঝা যাবে যে এটা আস্তে আস্তে পারফেক্ট ডোতে পরিণত হচ্ছে। তো এখন আমি আবার যেটা করব, সামান্য একটু যে ভ্যানিলা এসেন্স একটু এখানে মিশিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি সুন্দর আরেকটু ফ্লেভারের জন্য আমি এটা দিচ্ছি, তো এটা না দিলেও চলবে যেহেতু আমি টক দই দিয়েছি।
আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ডোটা কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই যে আবারও একটু হালকা একটু মানে ময়দার গুঁড়া ছিটিয়ে আর একটু মথে নিলাম। তো দেখেন একেবারে সফট একটা ডোতে পরিণত হয়েছে। তো এবারে যেটা করব, আমি হাঁড়ির মধ্যে একটু তেল লাগিয়ে তারপর আমার ডোটা রেখে দিচ্ছি। প্রথমে একটু পানি প্রলেপ, তারপরে তারপরে এখানে একটু তেলের প্রলেপ দিয়ে ঢাকা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত এটা ডাবল হচ্ছে। তো এই যে ডাবল হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে উঠিয়ে ফেলবো। আমরা অনেকে মনে করি যত বেশি ফরম্যাট হবে তত ভালো, কিন্তু সব সময় খেয়াল করবেন যেন ডাবল হয়। ডাবলের বেশি হয়ে গেলে কিন্তু এটা হিতের বিপরীত হতে পারে, আপনার যে রেসিপিটা তৈরি করবেন সেটা পারফেক্ট নাও হতে পারে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকেই বললাম। তো এই যে আরেকটু হালকা করে মথে নিলাম। এবারে আপনি যখন মথে যাবেন তখন কিন্তু খুব প্রেশার ক্রিয়েট করা যাবে না, খুবই হালকা হাতে এটাকে মেখে নিতে হবে। তারপরে সামান্য একটু গুঁড়া ছিটিয়ে আমি একটা মোটা রুটির আকারে বেলে নিচ্ছি। এটা কিন্তু প্রেশার দেওয়া যাবে না, খুবই আলতো হাতে। তারপরে আমি এখানে একটু তেল মাখিয়ে নিলাম, একটু বেশি পরিমাণে তেল অথবা বাটার আপনারা চাইলে মাখিয়ে নিতে পারেন। সেটা হতে পারে তেল, হতে পারে বাটার, তবে যে কোনো একটা অবশ্যই দিতে হবে। তারপরে এই যে আমি একটু ফোল্ড করে নিচ্ছি, কিভাবে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, একটু টাইট করে করে নিতে হবে যেন এটা খুলে না যায়। তো আমি দশ ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। তো দশ ইঞ্চির মোল্ডের সাইজ করে আমি এটাকে এই শেপটা করে নিয়েছি। এবারে আমি মোল্ডে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ডাবল হয়ে যাচ্ছে। তো এই যে আবার ফিরে আসলাম। তো ডোটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডাবল হয়ে গিয়েছে। এবার আমি এটাতে যেটা করব, আমি ডিম আর দুধ এখানে মিক্স করে রেখেছি, সেটা দিয়ে তারপর উপরে আমি কিছু তিল ছড়িয়ে ছিটিয়ে দিব, যেন একদম বেকারির যে ব্রেডগুলো থাকে ঠিক সেরকম যেন লুকটা চলে আসে। তো এই যে দেখছেন আমি এটা সব কিছুই মিক্স করে দিয়েছি, উপরে তিলটাও ছিটিয়ে দেওয়া হয়েছে। এবারে আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। ব্রেডের উপরে আমি বাটার পেপারটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। এতে করে যেটা হবে, ব্রেডটা যখন ডাবল হয়ে যাবে ফুলে তখন ঢাকনাতে আটকে যাবে না। আপনি যখন ঢাকনাটা খুলতে যাবেন তখন ব্রেডের লুকটা নষ্ট হয়ে যেতে পারে। আর আমি এই বাটার পেপারটা পনেরো মিনিট পর্যন্ত রাখবো, মানে চুলাতে দেওয়ার পরে পনেরো মিনিট পরে আমি বাটার পেপারটা উঠিয়ে নিব। আর যদি উঠিয়ে না নিই তাহলে কিন্তু কালারটা পারফেক্ট হবে না, মানে ব্রাউন কালারটা আসতে অনেক দেরি হবে। তো আমি এই যে লো থেকে একটু বেশি হিটে এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর হাঁড়িটাকে আমি কিন্তু প্রায় পনেরো মিনিট আগে খুব বেশি করে গরম করে রেখেছিলাম। তো ঢাকা দিয়ে দিচ্ছি পঁচিশ মিনিটের জন্য। তো আমার প্রায় পঁচিশ মিনিটের একটু বেশি লেগেছে, আপনাদেরও কম বেশি লাগতে পারে। আর চুলার হিটটা আমি লো থেকে একটু বেশি রেখেছি।
আর এই যে কালারটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু বাটার পেপারটা পনেরো মিনিট পরে উঠিয়ে নিয়েছি। যখন এটা একটু সেট হয়ে এসেছে তখন বাটার পেপারটা উঠিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। এতে করে ঢাকার সাথে আমার যে ব্রেডটা সেটা লেগে যায়নি। আর আমি একটু এখানে বাটার ব্রাশ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, এতে করে একটা গ্লেজি ভাব আসবে আর সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে পড়বে। তো ঠান্ডা হওয়ার পরে ফিরে আসলাম। এই যে দেখেন, একেবারে কি মনে হচ্ছে যে এটা আপনি বাড়িতে চুলাতে তৈরি করেছেন। তো এখন তো একটু কেটে দেখাতেই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, একদম ওভেনের চাইতে কোনো অংশে কিন্তু এটা কম না। তো আশা করি আজকে আমার এই ব্রেডের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। কাউকে যদি এই ব্রেডটা আপনি একবার বানিয়ে দেন, কেউ বিশ্বাসই করতে চাইবে না আপনি বানিয়েছেন আর সেটা চুলায় তৈরি করেছেন। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।